বাপেরা, দুনিয়ার কষ্টটা সামান্য কিছুদিনের জন্য। যদি গরিবী সংসার হয়, আল্লাহ পাকের পরীক্ষা মনে করে সবর করবেন, কিন্তু খবরদার ভিক্ষা দিকে যাবেন না, দালালির দিকে যাবেন না, দুশ্মনের রসুল দিকে যাবেন না, ইসলামের দুশ্মনের দিকে যাবেন না, কোরআনের দুশ্মনের সঙ্গে থাকবেন না। যারা কিনা দুনিয়া জমিনে আমাদের ঘরে সামান্য ভিক্ষা দিয়ে আমাদের দ্বারা ক্ষমতার আসনে বসে মাদ্রাসাকে মিটাতে চায়, মসজিদকে মিটাতে চায়, দ্বীন ইসলামকে মিটাতে চায়, আজানের নামে কেস করতে চায়, আজানকে বন্ধ করতে চায়, এ আমার আব্বা জানেরা, এ আমার আম্মা জানেরা, দুনিয়ার কষ্টে জিন্দেগির অভাবে জিন্দেগিতে পড়ে আল্লাহর পরীক্ষা মনে করে সবর করুন। লোভ লালসায় পড়ে এই সকল মুনাফিক আর বেঈমানদের পাল্লায় পড়ে আখিরাতকে ধ্বংস করে ফেলবেন না। কেননা ময়দানে মাশরটা এত কঠিন জায়গা হবে। আল্লাহ নবী জানিয়ে দিলেন, সূর্যের 12 গুণ তাপ আল্লাহ বাড়িয়ে দেবে। বর্তমান সূর্য কোটি কোটি মাইল দূরে রয়েছে, সেদিন সূর্য মাথার এক বেগদা এক হাত উপরে আল্লাহ বানাবিয়ে দেবে। সূর্যের 12 গুণ তাপ বেড়ে যাবে, মাথা গুলো নাক দিয়ে গলে গলে পড়বে। আমার যুবকেরা, আমার আব্বা জানেরা, আমার আম্মা জানেরা, আমার ভাইয়েরা, আজকের এই সামান্য গরম যদি সহ্য না করতে পারি, ওই দিন আমার আপনার কি হবে উপায়? তবে হ্যাঁ, চিন্তা করবেন না, ওই দিন আল্লাহ পাক সাত শ্রেণীর মানুষকে জান্নাত আরশে আজিমের ছায়া দেবে। তার মধ্যে এক শ্রেণীর মানুষ হলো যারা কিনা দুনিয়া জমিনে আমার নবীর উপরে মহব্বতের সাথে বেশি বেশি দরুদ পড়ত। আর এক শ্রেণীর নাম বলবো, হ্যাঁ, যারা দুনিয়ায় রাজনীতি করত, যারা দুনিয়ায় রাজনীতি করত, কিন্তু রাজনীতি নেতা হয়ে কখনো প্রজার সঙ্গে বেইনসাফি করেনি, নাই ইনসাফ প্রতিষ্ঠিত করেছে, এমন লিডারকে আল্লাহ আরশে আজিমের ছায়া দেবে। জোরে বলুন সুবহানাল্লাহ। এখন এই যে রাজনীতির কথা একটু বললাম, আবার খারাপ নিলেন না তো? কেন কিছু লোক তো বলে হুজুর রাজনীতির কথা বলবে কেন, বলে না, বলে না? কিন্তু আমি জানতে চাইছি, হুজুর যদি রাজনীতির কথা বলা নিষেধ হয়, তাহলে চোর রাজনীতি করে কেন?
ডাকাত রাজনীতি করে কেন? খুনি রাজনীতি করে কেন? মাতাল রাজনীতি করে কেন? সমাজ বিরোধী রাজনীতি করে কেন? গুন্ডা রাজনীতি করে কেন? হুজুর যদি রাজনীতির কথা বলাতে হারাম হয়, নিষেধ হয়, তাহলে তোমার দ্বারাই রাজনীতি তো কোনোদিন কোনো জায়গায় চলবে না। কেন রাজনীতি হলো রাষ্ট্র ও দেশ সেবার নাম, এখানে ভালো লোক করা দরকার, ঠিক না বেঠিক? তাই আমি তো রাজনীতির কথা এতটুকুই বললাম যে আমার কওমের মানুষ, তোমরা মুসলমান, অন্য ধর্মের লোক রাজনীতি করে কি পায় জানি না, তোমরা যদি সৎ ও চরিত্রবান, ভদ্র, নম্র, ইনসাফওয়ালা রাজনীতির নেতা হও, তোমাদের ঘরে আল্লাহ আরশের ছায়া দেবে। জোরে বলুন সুবহানাল্লাহ। এটা দ্বীন ইসলামের কথা, হ্যাঁ কি না? তাহলে আমি তো এইটা বুঝালাম, এতেও যদি কারো আপত্তি হয়, ও আপত্তি বাপ আমার রাসূলুল্লাহর কথা তো আবু জেহেলের ছিল, তো নবীর গোলামের কথাতে আজকের আবু জেহেলদের থাকতে পারে না, পারে না? এর জন্য আপনাদের অসুবিধে আছে? জোরে বলবেন, অসুবিধে আছে? বাস, যারা আবু জেহেল সেদিন অসুবিধে ছিল রাসূলুল্লাহর কথায়, আজকে নবীর গোলামদের কথায় আজকের আবু জেহেলদের অসুবিধে থাকতে পারে। তা আমি কি করব? কিন্তু আমি কি বললাম? আমি একটা সুন্দর রাস্তা দেখালাম কি, যে যারা রাজনীতি করেন আপনারা খবরদার, মানুষের সঙ্গে বেইনসাফি করবেন না, মানুষকে লুটবেন না, মিথ্যা কথা বলবেন না, হিংসা ছড়াবেন না, দেশের ক্ষতি করবেন না, জনগণের ক্ষতি করবেন না, প্রজাদের ক্ষতি করবেন না, নিরপেক্ষভাবে ন্যায়পরায়ণ, সত্যবাদী, ইনসাফওয়ালা লিডার হন, আল্লাহর আরশে আজিমের ছায়া পাবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এটা আমার কওমকে আমার শেখানো দরকার আছে না নাই? আমি তো হুজুর, আমি শিখাবো না? শিখানো দায়িত্ব তো আমার। আসেন, আমি যে কথা বলছিলাম, আজকের এই গরমে যদি এত পেরেশান হয়ে যায়, ময়দানে মাশরে তাহলে কি হবে? ওদিনে আল্লাহর আরশে আজিমের ছায়া ছাড়া আর কোনো ছায়া থাকবে না। দুনিয়ায় জোর দেখিয়ে কারো ঘরকে দখল করা যেতে পারে, দুনিয়ায় জোর দেখিয়ে কারো জমিকে দখল করা যেতে পারে, দুনিয়ায় জোর দেখিয়ে কারো ফিশারিকে দখল করা যেতে পারে, দুনিয়ায় জোর দেখিয়ে কারো স্থানকে নিজের স্থান বলে দখল করা যেতে পারে, দুনিয়ায় জোর দেখিয়ে কারো সার্টিফিকেটকে সই করিয়ে নিজের করে নেওয়া যেতে পারে, দুনিয়ায় জোর দেখিয়ে মিথ্যা মিথ্যা ভাবে মানুষের অধিকারকে হরণ করা যেতে পারে। কিন্তু মনে রাখবেন, ময়দানে মাশরে কারো চলবে না, ওখানে আব্বাস সিদ্দিকীরও দাদাগিরি চলবে না, কোন পীর সাহেবের পীরত্ব চলবে না, কোন আলেমের এলেম চলবে না। ওইখানে একমাত্র আহকামুল হাকিমিন আমার আল্লাহ পাকের রাজত্ব চলবে। ওই জায়গাতে সাত শ্রেণীর মানুষ ছাড়া অন্য কেউ আরশে আজিমের ছায়া পাবে না। ওই দিনটা এত কঠিন দিন হবে, মাথার এক পিকদা ইখতিলাফ উপরে আল্লাহ সূর্য নামিয়ে দেবে। ওই দিনেতে মানুষের মাথার কোনো কোনো গলে গলে নাক দিয়ে ঝরে ঝরে পড়তে লাগবে। এ যুবকেরা, তরুণেরা, ওই দিন আল্লাহ নবী জানিয়ে দিলেন, মানুষ নিজের পাসিনাতে সাঁতার পর্যন্ত কাটতে লাগবে। ওই দিনেতে এত কঠিন বিপদের দিন হবে, ওই দিনে মানুষ নিঃশ্বাস নিতে গরমে মানুষ বড় কষ্ট, জমিনের ওপরে দাঁড়াতে পারবে না। যার উপরে যার জোর চলবে, জোর করে জমিনে শুইয়ে দিয়ে তার বুকের ওপরে পা দিয়ে দাঁড়িয়ে যাবে। সাহাবারা কাঁদতে লেগেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর এত কেমন করানো হবে, মানুষ মানুষের বুকে পা দিয়ে কেন দাঁড়িয়ে যাবে? আল্লাহ নবী জানিয়েছিলেন, এই জন্য দাঁড়িয়ে যাবে, সূর্যের তাপেতে জমিনটা যেমন লোহা আগুনে দিলে পুড়ে লাল হয়ে যায়, ওই সূর্যের তাপেতে জমিনটা পুড়ে লাল হয়ে যাবে। ওই জমিনে মানুষ দাঁড়াতে পারবে না। যার উপরে যার ক্ষমতা চলবে, জোর করে শুইয়ে দিয়ে ওই জমিনের উপরে তার বুকের উপরে পা দিয়ে দাঁড়িয়ে যাবে। আমার আব্বা জানেরা, আমার আম্মা জানেরা, আমার ভাইরা বোনেরা, যারা আমাকে ভালোবাসেন তাদের উদ্দেশ্য করে বলি, পরিবর্তন হন দুনিয়া জমিনে, আল্লাহকে খুশি করেন, নবীকে খুশি করেন, আল্লাহকে ভয় করেন, অন্যায় করবেন না, অন্যায়কারীদের দল করবেন না, চুরি করবেন না, চোরেদের সঙ্গে থাকবেন না, মিথ্যা বলবেন না, মিথ্যাবাদীদের সঙ্গে থাকবেন না, এতিমকে জুলুম করবেন না, এতিমের মাল যারা ঝেড়ে খায় তাদের সঙ্গে দল করবেন না, তাদের সঙ্গে থাকবেন না। এ আমার যুবকেরা, যদি তুমি দুনিয়ার লোভ লালসায়, যদি এই সামান্য দুনিয়ার জিন্দেগিতে আরামায়েশ করতে গিয়ে তুমি যদি অন্যায় করো, আল্লাহ রসুলের কাজের বেখিলাফ করে ফেলো, তাহলে মনে রাখবে আখিরাতটা তোমার বরবাদ হয়ে যাবে। ওই দিনে কোনো কারো দাদাগিরি চলবে না। শুনছেন তো মাইকের আওয়াজ? হ্যাঁ, পরিবর্তন হন।
পরিবর্তন হন আমার কওমের ভাই, আপনারা আমার কওমের ভাই, আমার ধর্মের ভাই, আপনারা, আমরা এক ধর্মের মানুষ, তাই বুঝাচ্ছি ধর্ম প্রচার করতে এসে পরিবর্তন হন।
এ নওজোয়ান তরুণেরা, বাবেরা, আজ দুনিয়া জমিনে আপনি ইসলামের দুশমনদের সঙ্গে উঠা বসা করবেন এবং ইসলাম বিরোধী কর্মকাণ্ডের সঙ্গে জড়িয়ে থাকবেন, মনে রাখবেন দুনিয়ায় হয়তো আপনার কোনো বিচার হবে না, কেননা অর্থ আছে, থানাকে কিনে রেখে দেবেন, ক্ষমতা আছে, প্রশাসনকে চোখ দেখিয়ে দমন করে দেবেন। আমি আব্বাস সিদ্দিকী বলে দিয়ে যাই, দুনিয়ার জমিনের বিচারটা তো বিচারই নয়, এটা তো মানুষের তৈরি করা বিচার তো একদিন হবে। সুম্মা নুফিকা উখরা ফাইজা হুম কিয়ামুন ইয়ানজিরুন, যেদিন সিংহাতে ফুঁ দেওয়া হবে, যেমন নাগুল দিলে জমিন থেকে আলু ওঠে, ওই রকম মানুষ উঠতে লাগবে। ওই দিনটা হবে বিচারের দিন, যে দিনটার নাম হলো ময়দানে মাশর। ওই দিনেতে ছেলে বাপকে চিনবে না, বাপ ছেলেকে চিনবে না। ওই দিন এত গরম দিন হবে, জমিনের উপরে মানুষ দাঁড়াতে পারবে না। এ যুবকেরা, ওই দিনের জন্য আল্লাহকে ভয় করেন। দুনিয়াদারি করতে হবে, কারবার করতে হবে, ব্যবসা বাণিজ্য করতে হবে, এডুকেশন নীতি করতে হবে, অর্থনীতি করতে হবে, রাজনীতিও করতে হবে, ইসলামে নিষেধ নাই করতে হবে, সমাজনীতিও করতে হবে, সংসার জীবনও করতে হবে, ধর্মনীতিও করতে হবে। কিন্তু দুনিয়ার কোনো মানুষকে ফলো করে নয়, দুনিয়ার কোনো দাদাকে ফলো করে নয়, দুনিয়ার কোনো ব্যক্তিকে অনুসরণ করে নয়, একজনকে ফলো করতে হবে, তিনি অন্য কেউ নয়, তিনি হলেন আমিনার লাল আব্দুল্লাহ দুলাল মুহাম্মদ রসুলকে ফলো করতে হবে। আরো জোরে বলুন সুবহান। বাবেরা, আপনারা বুঝতে পারছেন তো মাইকে আওয়াজ বুঝতে পারছেন তো? ভালোবাসি তাই বুঝাচ্ছি বাপ, ভালোবাসি। আজকে মুসলমান ঘরের ছেলে নামাজ নেই, রোজা নেই, দিন ইসলামের কাজ নেই, অনেক ভুল করে ফেলছি আমরা। এবারে ভুল তো ভুল, ভুলের সাথে সাথে মুসলমান ঘরের ছেলেরা বেঈমানদের পাল্লায় পড়ে গিয়ে ইসলামের দুশমন হয়ে যাচ্ছে। আমরা এবার ইসলামের ক্ষতি করতে লেগেছি। কি গো, করছে না করেন একদল মুসলমান? বলুন, করছে না করেন? আজ আমরা চোখের সামনে দেখছি একদল লোক ক্ষমতার জোরে বুলডোজার দিয়ে মাদ্রাসাকে ভাঙছে, সেখানেও দেখি একদল মুসলমান সাপোর্ট করছে তাদের ঘরে। এটা কি লজ্জা নয়?
এ কথা বুঝছেন না বোঝেননি? আবার একদল লোক ক্ষমতার জোরে মাদ্রাসার জায়গাকে বিক্রি করে দিচ্ছে, মাদ্রাসায় শিক্ষক নিয়োগ বন্ধ করে দিচ্ছে। সেখানেও দেখি আবার একদল মুসলমান তাদের ঘরে নিয়ে গলায় গলায় নিয়ে হই হই করতে লেগেছে। এটা কি লজ্জার বিষয় না লজ্জার বিষয় নয়? হ্যাঁ, বড় দুঃখ। আজ পুরো পৃথিবী জুড়ে ইসলাম ও ইসলামের অনুসারীদের উপরে কত অত্যাচার হচ্ছে দেখুন। আজকের তারিখে মসজিদে আকসা, প্যালেস্টাইনের জমিনে মসজিদ আকসার উপরে অত্যাচার হচ্ছে। নামাজ পড়তে যাচ্ছে নামাজিরা, তাদেরকে ইহুদি সন্ত্রাসীরা গুলি করছে। তারা ইফতার করতে বসেছে, বুকে গুলি লেগে গেল, ছিটকে বুকের গুলি ইফতারে পড়ে রক্তাক্ত হয়ে যাচ্ছে। হে আমার কওম, এর পিছনে একটাই কারণ, প্যালেস্টাইনের মুসলমান একদিন মুনাফিক মুসলমানদের উপরে ভরসা করেছিল, আর মুনাফিকরা ভেতরে ভেতরে ইহুদি সন্ত্রাসের সঙ্গে হাত মিলিয়ে দিয়ে আজকে প্যালেস্টাইন বাসীর উপরে অত্যাচারের স্টিম রোলার চালাচ্ছে। আর যদি আমার ভারতের দিকে তাকায়, আমার টোটাল ভারতে বিভিন্ন জায়গায় মুসলমানদের উপরে অত্যাচার হচ্ছে, মসজিদগুলোকে ভেঙে দেওয়া হচ্ছে, মাদ্রাসাগুলোকে ভেঙে দেওয়া হচ্ছে। এই অত্যাচার আপনারা দেখছেন না দেখেন না বলুন? এই হচ্ছে না হয়নি? সেই অত্যাচারের শিকার কিন্তু অথচ আমরা ইসলামের অনুসারী কখনো কারোর উপরে আঘাত দিয়াকে পছন্দ করি না। কিছু মুনাফিক ছদ্মবেশী ইসলামের দুশমনরাই তৈরি করেছে তাদের ঘরে, তাদের দ্বারা অন্য ভুল কথা বলিয়ে পুরো মুসলমানকে ফাঁসাবার একটা প্ল্যান করছে। আমি বুঝাতে পারছি তো আপনাদেরকে? রোজার মাস কত কথা বলবো বলেন না, সময় তো সংক্ষেপ। তবে একটা কথা বলে যাচ্ছি, আজ বিশ্ব জুড়ে ইসলামের দুশমনরা মুসলমানদের ও মসজিদ মাদ্রাসা ধর্মের উপরে আঘাত দিচ্ছে না দেয়নি? হ্যাঁ রাখুন, আমি সালাম পড়াবো, তারপরে ইফতারি দিয়ে দেবে। আমরা এখানে ইফতার করে যাব, আপনাদের ইফতার দাওয়াত দিয়েছো তো নাকি? সব জানেন তো নাকি? ইফতার করে যাব জানেন তো নাকি? ভাইয়ের আমার অনুরোধ করছি, আমার কওমের কাছে অনুরোধ করছি, দেখো নিজের যদি ক্ষতি করো মাফ, তবু আল্লাহর কাছে কাঁদলে মাফ হয়ে যাবে। নামাজ যদি কাজা করে ফেলো আল্লাহর কাছে কাঁদো, মাফ হয়ে যাবে। রোজা যদি কাজা করে ফেলো, কাজা রেখে দাও, আল্লাহর কাছে কাঁদো, মাফ হয়ে যাবে। এমন করে যদি তুমি না কি বলে হজ করতে পারোনি, আল্লাহর কাছে কাঁদাকাটি করো, আল্লাহ মাফ করে দেবে। কিন্তু মনে রাখবে,
ইসলামের ক্ষতি যদি করো, আল্লাহ মাফ কোনোদিন করবে না। ইসলামের ক্ষতি তুমি প্রকাশ্য যদি নাও করো, যারা ক্ষতি করছে তাদেরকে তুমি যদি শক্তিশালী হবার সাহায্য করো, তাও তোমার কিন্তু মাফ নাই। আজকে আমরা চোখের সামনে দেখছি একদল লোক ক্ষমতার জোরে আমাদের মাদ্রাসাগুলোকে ভাঙছে, আমাদের মসজিদগুলোকে ভাঙছে, নিরীহ নিরীহ মুসলমানগুলোকে গণহত্যা করছে। এটা আমাদের আজকে জানতে কারো বাকি নেই। আজকে বড় দুঃখের সাথে বলতে হয়, শুধু পৃথিবী জুড়ে হচ্ছে তা নয়, শুধু আমার দেশ জুড়ে হচ্ছে তা নয়, আমার রাজ্যের দিকে তাকিয়ে দেখুন, গত পরশু দিনের কথা, পূর্ব মেদিনীপুরের কাঁথিতে একটা মসজিদে নামাজ পড়ছিল, নামাজ পড়ছে, সেখানে একদল সন্ত্রাসীরা ঢুকে গিয়ে নামাজিদের ঘরে মেরেছে, মসজিদের উপরে হামলা করেছে। আমার এই বাংলাতে অনেক মাদ্রাসাকে তালা মেরে দেওয়া হচ্ছে, অনেক মসজিদে তালা মেরে দেওয়া হচ্ছে। এ আমার কওম, তাই আমি তোমাদেরকে জানতে চাই, এই অশুভ শক্তি, ইসলাম বিরোধী শক্তি, সে যে কোনো কালারে থাকুক না কেন, এদের বিরুদ্ধে সংগ্রাম করা, এদের বিরুদ্ধে লড়াই করা, এটা আমাদের ইমানি দায়িত্ব আছে না নাই? হাত তুলে বলুন আছে না নাই? হাত তুলে বলুন আছে না নাই? কিন্তু আজ বড় দুঃখের বিষয়, এদের বিরুদ্ধে লড়াই তো দূরের কথা, একদল মুসলমান দেখছি এদেরকে সাপোর্ট করে, সহযোগিতা করে এদেরকে আরো শক্তিশালী করে তুলছে। রিসেন্ট ইসলামের দুশমনদের একটা নতুন প্ল্যান আমরা দেখতে পাচ্ছি। বলবো একটু, বলবো। রিসেন্ট এটা শুরু হয়েছে, ইসলামের দুশমনেরা আমার নবীর ইসলামকে কালিমা করার জন্য তারা ইফতার পার্টির নামে মাথায় টুপি দিয়ে বেপর্দা নারীদের ঘরে বসিয়ে আমার নবীর রোজা ও ইফতারকে অপমান করছে, আমার ইসলামকে কালিমা লাগাচ্ছে, আমার ইসলামকে অপমান করছে। খুব ঠান্ডা মাথায় বুঝবেন, ধর্ম আমার বাপের তৈরি নয়, ধর্ম কোনো পীর সাহেবদের বাপের তৈরি নয়, ধর্ম কোনো মুফতি মৌলানার বাপের তৈরি নয়, ধর্ম হলো আমেনা লালের দ্বীন ইসলাম, আমেনা লালের মোহাম্মদ রাসূলুল্লাহ যেটা রেখে গেছে সেটা, এটা নবীর সুন্নাত। এই সুন্নাতটাকে নিয়ে যদি আপনি আপনার মায়ের মাথাতে পরান তাও জায়েজ হবে না, সে একজন মুসলিম খাতুন হওয়ার পরও জায়েজ নয়, কারণ এটা মুসলিম পুরুষের জন্য সুন্নাত, রাসূলুল্লাহর সুন্নাত হিসাবে আমরা পড়ি। কিন্তু আজ আমরা দেখছি একদল লোক আজকে আমার কওমকে টুপি পরিয়ে টুপি পরাতে এসেছে, তারা মাথায় টুপি দিয়ে আমার রোজাকে, আমার ইফতারের মতো পবিত্র ধর্মীয় কাজকে কালিমা লাগাবার জন্য
মাথায় টুপি দিয়ে বিহায়া উলঙ্গ নারীগুলোকে পেট দেখা যাচ্ছে, শরিয়াতে যেটা হারাম, এই অবস্থায় টুপি পরিয়ে ইফতার পার্টি হচ্ছে না হয়নি বলুন? এই জোরে বলুন, হচ্ছে না হয়নি? এরা ইসলামের বন্ধু না ইসলামের দুশমন? জোরে বলুন, ইসলামের বন্ধু না ইসলামের দুশমন? যদি কেউ মনে করেন আরে সম্প্রীতি, তাহলে সম্প্রীতি যদি মনে করেন তাহলে বাউন ভাইদের একটা পৈতে পাওয়া যায়, জানেন না? বাউন ভাইয়েরা পরে ওই পৈতেটাকে নিয়ে অন্য কোন মানুষের গলায় একবার পরান তো দেখি সম্প্রীতি কেমন থাকে। এই কথা বুঝছেন না বোঝেন না? আমি জানি আমি এর বিরোধী, পড়ানো উচিত নয়, তারপরেও আমি বলতে চাইছি কেন এটা করা উচিত হবে না? কেন বাউন ভাইদের ওই পৈতেটা তার ধর্মীয় ভাবাবেগ, তার ভালোবাসা। ঠিক তেমনই ইসলাম ও মুসলিম প্রেমিকদের ভালোবাসা হলো এই টুপি। কিন্তু এই টুপি পরে আমাদের কাছে চলে আসছে, আমাদের সঙ্গে বসে যাচ্ছে, আমাদের সঙ্গে খাচ্ছে, অথচ ফলের দামগুলো আকাশ ছোঁয়া। এই ফলের দাম কমাবার বেলায় তাদের মনে কোনো দরদ নাই, তারা ফলের দাম আরো বাড়িয়ে যাচ্ছে। বড় দুঃখের সাথে বলতে হয় ভাই, বড় কষ্টের সাথে বলতে হয়, একদল ভালো ঘরের ছেলেরাও দেখছি এদের পাল্লায় পড়েছে, এদের সঙ্গে ইফতার পার্টিতে দেখি তাল মিলাচ্ছে। তাদেরকে জিজ্ঞেস করা হলে একটাই কথা বলছে, সব ঠিক আছে, কি করা যাবে। কিন্তু মনে রাখবেন, মনে রাখবেন, হোসাইনের বিরুদ্ধে সাহাবা হুজুরের ঘরের ছেলেরাও লড়াই করেছিল। অতএব কে কোন দিকে আছে সেটা বড় কথা নয়, রসুলের সুন্নাত যেদিকে আছে সেদিকে থাকার নাম হলো ইসলাম। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। ভালো ঘর আর খারাপ ঘর দেখে লাভ নেই, আকীদাটা রাসূলুল্লাহর কি দেখতে হবে। যদি কেউ 500 টাকায়, যদি কেউ 5000 টাকায়, কেউ যদি 50,000 টাকায়, কেউ যদি 5 লাখ টাকায় ইসলামকে বিক্রি করতে পারে, সেটা সে জবাব দেবে। আপনারা গরিব মানুষ বলুন, আপনারা কি ইসলামকে বিক্রি করতে রাজি আছেন? জোরে বলুন, রাজি আছেন? তাহলে একজন ধর্মগুরু ঘরের ছেলে বলে যাচ্ছি, আমার ধর্মকে মিটাতে যারা চাইছে, সে বড় শয়তান হোক আর ছোট শয়তান হোক, আমার কাছে সবাই সমান দুশমন, ঠিক না বেঠিক? জোরে বলুন, ঠিক না বেঠিক? আজ বড় দুঃখ ভাই, আজ বড় কষ্টের সাথে বলছি, এইভাবে ইসলামের কালচার গুলোকে আস্তে আস্তে মিটিয়ে দেওয়া হচ্ছে। সমাজে একটা প্রবাদ বাক্য বেরিয়েছে, ধর্ম যার যার উৎসব সবার। শুনছেন না শোনেন না এই বাক্যটা? এ আমার নবীকে কারা মানেন একটু হাত তুলে দেখাবেন? আমার রসুলকে কারা মানেন হাত তুলে রাখা, আলহামদুলিল্লাহ। এটা যদি সত্যি দিল থেকে মানেন, আজকে আমি ফতোয়া দিয়ে যাচ্ছি, শুনে রেখে দেন, ধর্ম যার যার উৎসব তার, ধর্ম যার উৎসব তার। ধর্মকে কেন্দ্র করে উৎসব হয়। ইফতার মাহফিলটা রমজান শরীফকে কেন্দ্র করে হয়। অতএব ধর্ম যার উৎসব তার। কথা বুঝে আসছে না নাই? এটাকে নিয়ে যারা বলবে ধর্ম যার যার উৎসব সবার, মনে রাখবেন এটা আমার কওমকে শিরকের মধ্যে ঢুকাবার একটা প্ল্যান তৈরি হচ্ছে। এই কথার মধ্যে কুফুরি আছে, এই কথাকে খবরদার মানতে আপনারা যাবেন না। একজন পীর সাহেব হিসাবে দাদা হুজুরের মুরিদদের ঘরে বোঝানো দরকার আছে না নাই? আমার কওমের মুসলমানকে বোঝানো দরকার আছে না নাই? তাই বোঝাচ্ছি বাপ ভাইরা, বুঝে নেন, ইসলামটাকে মিটিয়ে দিবার প্ল্যান করছে, আপনারা একটু সজাগ হবেন না?